পূর্ব বর্ধমান জেলার প্রান্তিক শহর কাটোয়া থেকে সরাসরি সমুদ্র তট দীঘার উদ্দেশ্যে আজ সকাল থেকে যাত্রা শুরু করল সরকারি বাস। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কাটোয়া বাসস্ট্যান্ড থেকে দীঘার উদ্দেশ্যে প্রথম বাসটি রওনা দেয়। এই পরিষেবার ফলে মফস্বলের সাধারণ মানুষের দীঘা পৌঁছানো হবে আরও সহজ ও সাশ্রয়ী। এই বাস পরিষেবা প্রতিদিন চালু থাকবে। একটি বাস দীঘা যাবে এবং একটি বাস দীঘা থেকে ফিরে আসবে।
আগে যেতে হলে আমাদের হাওড়া যেতে হতো, রিজার্ভেশন টিকিট করতে হতো, তো এখন আর সেরকম কিছু করতে হচ্ছে না। আমরা যদি আগে থেকে রাতে ঠিক করি তো সকালবেলায় আমরা বাসে করে যেতে পারছি। কাটোয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস ছাড়ছে। যেহেতু দীঘা একটা ভ্রমণের জায়গা, আর এখন আরো একটি আকর্ষণ হচ্ছে যে জগন্নাথ মন্দির, সেটা আমরা সকলেই দর্শন করতে যেতে পারি। সেই কারণে বাস দেওয়াতে সুবিধা হয়েছে। বিভিন্ন জেলা থেকে যেমন বাস দিয়েছে, তেমন আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকে কাটোয়া থেকেও বাসটি ছাড়া হচ্ছে, তো এতে আমাদের ভীষণই সুবিধা হয়েছে।
কি নাম আপনার?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের অধীনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে দীঘাগামী বাস পরিষেবার সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পর্যটকদের সুবিধার্থে দীঘাকে ঘিরে একটি সাশ্রয়ী ও সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
সত্যি আমাদের কাছে এটা আনন্দের ব্যাপার, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষজনদের কাছে দীঘা হচ্ছে সত্যিই একটা খুব প্রিয় জায়গা আমাদের কাছে। সেক্ষেত্রে দেখতে গেলে আগে যেরকম আমাদের রিজার্ভেশন করে হাওড়া থেকে অনেক কিছু কষ্ট করে আমাদের ধরুন যেতে হতো, সেই জিনিসটা এখন খুবই স্বল্প সময়ে আমাদের স্বল্প টাকায় দুশো পঞ্চান্ন টাকার মধ্যে আমরা সেটা বাস বাস পেয়ে যাচ্ছি এবং আমরা সেই জায়গাটা পৌঁছাতে পারছি এবং আনন্দ উপভোগ করতে পারছি। তো সেটা পেয়ে সত্যি আমাদের কাছে খুবই একটা গর্বের ব্যাপার। তো এরকম ধরনের যাতে বাস এবং আরও মানে যাতে উন্নত জিনিসটা হয় সেটাই আমরা চাই। তো
মানে হুট করে প্ল্যান করলেই দীঘা ঘুরে আসা যায়।
এখন হুট করে প্ল্যান করলে আমরা মনে করতে পারি যে সকাল সাতটা পঁয়তাল্লিশে যেরকম আজ আজ থেকে স্টার্ট হয়েছে বাস, তো এটাই চাই যাতে আরো যাতে এরকম সংখ্যক বাস হোক, তাতে আমাদের আরো সুবিধা হয়।
কি নাম?
গত তেরোই জুন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী ও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডলের হাত ধরে কাটোয়া থেকে দীঘা ও পুরুলিয়াগামী বাস পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আজ থেকে বাস চলাচল শুরু হওয়ায় কাটোয়া সহ আশপাশ এলাকার বাসিন্দাদের মধ্যে দেখা গিয়েছে প্রবল উৎসাহ। দীঘা বরাবরই বাঙালির অন্যতম প্রিয় সমুদ্রতট। সদ্য তৈরি হওয়া জগন্নাথ মন্দির সেই আকর্ষণের মাত্রা বাড়িয়ে দিয়েছে বেশ কয়েক গুণ। সামনেই রথযাত্রা, তাকে ঘিরে বর্তমানে দীঘায় তৈরি হয়েছে সাজো সাজো রব। এই নতুন সংযোজন পর্যটকদের জন্য বাড়তি একটি পাওনা। আগে যাদের হাওড়া হয়ে দীঘা যেতে হতো, এখন তাদের জন্য সুবিধা হলো জেলার মধ্যেই কাটোয়ার মতো শহর থেকে সরাসরি দীঘায় পৌঁছানোর ব্যবস্থা।
আমাদের আগে থেকে অনেক ভাবনা চিন্তা করতে হতো যে আমরা অনেকটা দূর রাস্তা দীঘা যেতে হবে, কিন্তু এখন আর সেটা হবে না। আমাদের কাটোয়া থেকে বাস, নতুন বাস ওপেন করেছে, তো আমরা যদি রাতে ভাবনা চিন্তা করি আমরা সকালের মধ্যে সেটা পেয়ে যাব খুব কম সময়ের মধ্যেই। তো আমাদের খুব ভালো হয়েছে এরকম একটা।
স্বল্প মূল্যে?
হ্যাঁ, হ্যাঁ।
স্বল্প মূল্যে। কি নাম আপনার?
জয়িতা দেবনাথ।
এই নতুন যোগাযোগ ব্যবস্থা মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের কাছে পর্যটনকে আরও সহজলভ্য করে তুলবে। সমুদ্রের ঢেউয়ের ডাক এখন আরও কাছাকাছি। মফস্বল থেকে শহরের বাইরে বেড়াতে যাওয়ার স্বপ্ন পূরণে রাজ্য সরকারের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।